কিয়ামতের একটা পূর্ব লক্ষণ হবে। ক্বালা আন আমারাতাহা ক্বালা আন তালিদাল আম্মাতা রাব্বাতাহা আনতারাল হুফরাতাল উলাতা রুয়াসাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। কিয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে আমি বলতে পারি। আল্লাহ নবী বলছেন, ন্যাঙ্গা পাওয়ালা মানে যাদের জীবনে কোনোদিন চটি চপ্পল জুটেনি, পেটে এক মুষ্ট ভালো করে ভাত খেতে পাইনি, ভালো একটা পোশাক পাইনি, এই রকম অনাথ, এই রকম দারিদ্রতার সঙ্গে ছিল। থাকতে থাকতে হঠাৎ করে দেখা গেল সে বিশাল সম্পত্তির মালিক। এটা আসাচ্ছে না আসেনি? আপনাদের এলাকায় আসা থেকে জানে না। আপনাদের এলাকায় বড় ঠিকাদার নাই? হ্যাঁ, যে কোটি কোটি টাকা ইনকাম করছে এরকম নাই? আমার গ্রামে আছে। আমার জীবনেই আমি দেখলাম তার বাপ মারা শুয়ার জন্য একটা চৌকি পাইনি, একটা ঘর পাইনি, এক মুষ্ট ভাতের জন্য সারাদিন ভুইলি ডালছে, দিয়াও থামেনি, আবার এক মুঠ ভাতের লেগে কাজের দরকার নাই, তাও পায়ে ধরে বলছে শুধু এক মুষ্ট ভাতের জন্য যে আমি তোমার কাজ করব। আহারে কি দেখলাম আজকে তার বেটারা বুঝলেন কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক। ভাবতেই অবাক লাগছে, কিন্তু আল্লাহ নবীর হাদিস মিথ্যা হবে না। আপনি আমি বেঈমান হয়ে যেতে পারি, আপনি আমি দিন থেকে সরে যেতে পারি, কিন্তু আল্লাহ নবীর যে ভবিষ্যৎবাণী, যে কথা, এটা কেউ রদ করতে পারবে না। পারবে? পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বললেন এইটা একটা দেখা যাবে, আর আর একটা জিনিস দেখা যাবে, বান্দি আকাকে জন্ম দেবে। আকা মানে বুঝেন? আকা আমাদের দেশে আকা বলে ওই যে আলুর ভেলি টানে, ওকে বলে আকা। তো ওই আকা লাই, এখানে আকা মানে মাওলা, মাওলা মানে হচ্ছে কি গিরস্ত, গিরস্ত মানে মুড়ল। এবারে বুঝতে পেরেছেন? আপনাদের ঠ্যাট বাংলা আমি বলতে পারবো, আপনাদের দেশেরই তো ছেলে আমি, আমার বাড়ি এই তো হোসেননগর, ছকননগর। আপনাদের ভাষার আমার ভাষাতে তো কোনো তফাৎ নাই। হ্যাঁ, বাংলাদেশের হুরুতা মুরুতা হকলমে হুয়াইমু। আমার এক বন্ধু বলছিল যে ও একটা ভাষা বাংলাদেশের, কিন্তু ওরাই বুঝে না বরিশালের ভাষা। তো বুঝলেন? তা আপনার আমার ভাষা আকা মানে হচ্ছে মাওলা, মাওলা মানে গিরস্ত, মুড়ল। বলছে এমন একজন মুড়লকে জন্ম দিবে, তার মা হবে কৃতদাসনী।
বুঝতে পেরেছেন? আরো ক্লিয়ার বুঝাই আপনাদেরকে। এমন একটা ছেলে ধনী হবে যেই ছেলেটাকে ওর মা ছোট্টবেলাতে পরের বাড়ির ফ্যান ভাত চেয়ে খাইয়া মানুষ করেছে, যে বিরাট অট্টালিকা তৈরি করেছে, তার মা ওর বাড়িতে এক মুষ্ট ভাতের জন্য দাসীর কাজ করে খায়। ছেলে সেটাকে কিছুই মনে করে না, বলে না যে মা তুমি কত কষ্টে পরের বাড়ির ফ্যান ভাত চেয়ে খাইয়েছো আমাকে, আমার মনে পড়ে, তুমি আর কষ্ট করো না মা, গর্ভধারিণী মা, আমাকে আল্লাহ অনেক দিয়েছে, তুমি বসে রাজা রানীর মতো খাও। এই কথা ছেলে বলে না। মা কাজ করছে মানে ও আরো বড় হবে, আরো বড় হবে। মা আমার কাজ করে করে আমার সংসারকে বাড়াচ্ছে, এটাকে মেনে নেবে, তাসলিম করে নেবে, এটাকে তার মাইন্ডের মধ্যে নিয়ে আসবে না, ব্রেনে নিয়ে আসবে না, মেমোরিতে ফিট করবে না। জেনে নিও কিয়ামতের পূর্ব লক্ষণ। আর ওই লোকটা রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে তখন মনে হবে যেন যে বিশাল শেখ সাহেব যাচ্ছে। তো কোন একজন গৃহস্থ লোক, বুড়ো মানুষ বেঁচে আছে, বলছে ছেলেটাকে দেখছো, এই ছেলেটা গরিব ছিল, ওর মা আমার বাড়ি তোমার বাড়ি চেয়ে মানুষ করেছে, আর ছেলেটা শুনে লিয়াছে, কখন আমি গরিব ছিলাম, আমার মা কখন আপনার বাড়ি ফ্যান চেয়ে খাইয়া মানুষ করেছে। এটাকে মানে নিবে না, এটাকে সে মানে নিবে না। জেনে নিতে হবে এটাই কিয়ামতের পূর্ব লক্ষণ। এতগুলা কথাবার্তা হবার পরে আমি খুব গুছিয়ে দিলাম, ছোট্ট করে নিলাম বক্তব্যকে। তারপরে ওই ব্যক্তি উঠে চলে গেলেন। আল্লাহর নবী বলছেন হযরত উমরকে,
আসসালামু আলাইকুম। প্যান্ডেল মালিক আপনি যেখানে থাকুন এখানে দেখা করুন। প্যান্ডেল মালিক আপনি যেখানে থাকুন তাড়াতাড়ি এখানে দেখা করুন, স্টেজে দেখা করুন।
হ্যাঁ রনি, রনি এখানে এসো, তুমি স্টেজে চলে এসো রনি। তো এবার বলছেন ওই ব্যক্তি এবার উঠে চলে গেলেন। তবু সাহাবারা বলছে না যে এই লোকটা কে, আপনাকে এতগুলা প্রশ্ন করে উঠে চলে গেল, আর বাড়ি কোথায়, এর আসবাবটা কত, আপনি পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা মানব, আপনার চাইতে জ্ঞানী বুদ্ধিমান বিচক্ষণ সুন্দর কেউ নেই, আপনি এক নাম্বার মানুষ পৃথিবীর ওয়ার্ল্ডে, ওয়ার্ল্ডের মধ্যে সেরা মানব আপনি, এটা আল্লাহর ঘোষণা। এই ব্যক্তির আসপদ্দা কত, এতগুলা কথা বলে চলে গেল, এই কথা বলছেন না। কিছুক্ষণ পর বলছেন নবীজি, ক্বালা লি ইয়া উমার আতাদরি মানিসাইল, ওগো উমার, যে লোকটা আমাকে প্রশ্ন করছিল আর আমি জবাব দিচ্ছিলাম, ওই ব্যক্তিকে কি তোমরা চেনো? ওকে চিনো? ওকে জানো তোমরা? ওই ব্যক্তি কে? তখন বলছেন হযরত উমার, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। আল্লাহর নবী তখন বলছেন, ক্বালা লি ইয়া উমার আতাদরি মানিস সাইল, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, ক্বালা ফাইন্নাহু জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনুকুম। উনি আর কোন সাধারণ মানুষ নন, উনি হলেন জিবরাইল আমিন। উনি তোমাদেরকে দ্বীন শিক্ষা দিবার জন্য এসেছিলেন। উনি সাধারণ মানুষ নন, উনি হলেন জিবরাইল আমিন। উনি তোমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিবার জন্য এসেছিলেন। আজকে আপনাদেরকে যে কথাগুলো বলছি কোনো বানাওয়াটি কথা নয়, কোন তৈরি করা কথা নয়, এটা নিছক হাদিস থেকে বলছি, কোরআন থেকে বলছি। শুনুন ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে পারে এইগুলা মিলিয়ে দেখেন যে কিয়ামতের পূর্ব লক্ষণ কিছু দেখা গেলছে কিনা। গেলছে? হ্যাঁ, আমার মনে বলছে গেলছে। এমন একটা জামানা আসবে যে ফজরের নামাজে ওয়া ইয়াহজুরুনা ফি সালাতিল ফজরি, চল্লিশ জন মানুষ ফজরের জামাতে হাজির হবে। দাদমাটির মসজিদে ফজরের জামাতে চল্লিশটা লোক নামাজ পড়বে। চিন্তা হবে কি, লা ইউমিনুনা বি, এদের মধ্যে একটাও ইমানদার নাই। আশ্চর্য কথা। কেন? আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এই মাওলানা সাহেবের মাথা খারাপ বলে নাকি? ই বলেটা কি? বলে হ্যাঁ, আমি যেটা সত্য কথা সেটাই আপনাদেরকে বলছি। আপনারা ঘোড়ার বংশের লোক নাকি? দাঁড়িয়ে এখানে ডাকছি তো, এখানে এই ভালো জায়গাটা পছন্দ হচ্ছে না মনে হয় নাকি? হ্যাঁ, আরে ভালো জায়গাটা পছন্দ হচ্ছে না? আরে আসেন, আর নেকি আছে। দাঁড়িয়ে যারা থাকবেন তার নেকি আলাদা, আর যারা বসে বসে কাছে এসে শুনছে মন উজাড় করে উদারতা মন নিয়ে, তার বেনিফিট আলাদা, তার নেকি আলাদা। ভাইরা আমার, বন্ধুরা আমার, শোনেন, এই জন্য বলছি যে আপনারা ভালো করে শোনেন। এই যে মসজিদে চল্লিশটা লোক জামাতে নামাজ পড়বে, ফজরের জামাতে বাড়ি আসবে, তারা নামাজ পড়ে, একটা লোক ইমানদার লাই। কেন? মসজিদ থেকে বাড়ি আসবে দশজন লোক, আসার পরে এমনি করে লিবে গুটকা, এমনি করে বাড়ি মারবে, কোমরেই ছিল, এমনি করে বাহির করে মুখে দিবে, দিয়া চটকাতে লাগলো। জানালাও এই হারাম করে নামাজ আল্লাহ কবুল করবে না।
আরো দেখা যাবে দশজন লোক বসে আছে যার আমার মতো দাড়িগুলা পেকে গেছে। আপনারা মাইন্ড করবেন না, কথাগুলা যদি ভালো হয় আপনারা নেবেন অবশ্যই, খারাপ হলে ছুঁড়ে ফেলে দেবেন। এই দাড়ি পাকা দাড়িওয়ালা লোকগুলা যে এখনো তসবি পাঠ করছে, এই হারাম খোরও ইমানদার লাই। কারণ বিটির হক মারা জমি গালাকে লানতান করে ছিন্ন ভিন্ন করে হজ করে আসে তসবি জপছে। ইমানদার আপনারা মিলিয়ে নেন আমার কথা গেলান। এর মধ্যে আবার দশটা লোক কেমন আছে যারা সুদের ব্যবসায় টাকা খাটায় অথচ নামাজ ছাড়ে না, নামাজ পড়ে। আল্লাহ বলছে রে বান্দা, তোমার নামাজের কোনো আমার প্রয়োজন নাই, তোমার নামাজের কোনো প্রয়োজন নেই।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে বারবার অনুরোধ করা হচ্ছে, যদি আপনারা না শোনেন তো চরম পাপ হবে এবং আল্লাহ তাআলা তাকে খুব মানে তার প্রতি খুব রাগান্বিত হবেন। আপনাদের বলছি সামনে গিয়ে আসুন, বসুন। মেয়েরা পিছনে দাঁড়িয়ে আছে, খুব অসুবিধা হচ্ছে। মেয়েদের জায়গাটা আপনারা ব্লক করেন না, বন্দি করে দেন না। পুরুষেরা এগিয়ে আসুন, এগিয়ে গিয়ে বসুন, জমে জমে বসুন, শীতের দিন অসুবিধা হবে না। আর মেয়েদেরকে, মা বোনদেরকে বসতে দিন।
হ্যাঁ, তো বলছিলাম, কি বলছিলাম তার কেটে গেল কথা বলতে বলতেই, মাঝে এরকম ডাউন হয়ে গেলে পরে একটু রিল কেটেই যায়। তা হ্যাঁ, বলছিলাম যে ফজরের জামাতে লোক হাজির হবে চল্লিশ জন গুটকাখোর, চল্লিশ জন হবে কি জমি মারাছে মারিয়া হজ করে আসে তসবি গুনছে, আর চল্লিশ জন আর মধ্যে আবার দেখা যাবে দশ জন সুদের টাকায় ব্যবসা খাটায়। এবার গোনা গোনা দেখবেন যে এক হারাম খোরও ভালো নাই, কিন্তু নামাজ আমরা ছেড়ি না। কেন? নামাজে যে বলেছে আল্লাহ কোরআনে যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাতে মুনকের কাজ থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। নামাজ পড়ে বাড়িয়ে বাড়িয়ে বলছে জি একটা কথা বলতো এক জায়গা থেকে আসেছি, কিন্তু ভুলাইলি আছে, বুঝলেন? বলছে মায়েরাকে গাল দিয়া বলছে ও চারটা শালির ও বহনু তাও স্বাদ মিটেনি, বলছে একটা কথা বলতো এক জায়গা থেকে এসেছি। কোনটা থেকে বলেন দিনি? হ্যাঁ দাঁড়া একটু দাঁড়াও, পানি ছেঁকে ফেলালছি আর একটু।
আপনারা কেউ যাবেন না, আমার কথা শুনছেন, আপনারাকে কটু কথা বললে আমাকে ক্ষমা করবেন। আমি কটু কথা বলে আপনাকে ভালোবাসি, আমি আমি অত্যন্ত এই এলাকার লোককে ভালোবাসি। আমি বাল্য জীবন প্রায় পঁচিশ বছর তরুণ যুবক, আমার বিয়ে হয়নি, তখন একটাও পাকা বাড়ি ছিল না এই চরগোপালপুরে। বাতার তলে আর মাথার আধা তপরে টিন, ওইতে রাত কাটালছি, খুব আনন্দ পেয়েছি, তৃপ্তি পেয়েছি। আর ভিসিপি তালা আর নীলমল চর আর টিকলি চর, কোনো চরকে বাদ দিনি বাহিতে। এই লোকটা আর একদিনে বুড়া হলো না, অনেক সময় থাকলাম দুনিয়াতে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোনো মনে কিছু নেবেন না। তা আমরা হয়ে গেছি এইরকম মুসলমান। ইমানকে যদি তাজা করতে হয় তো নিছক কোরআন হাদিসকে আপনাকে শুনতে হবে, ওর ওপর আমল করার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে মসজিদ। মসজিদ ঘর হচ্ছে সবচেয়ে দামি ঘর পৃথিবীর মধ্যে। আল্লাহর এই মসজিদ পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জায়গা হচ্ছে মসজিদ। এই মসজিদ সম্পর্কে বিশ্বনবী হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, ওয়াশাবুন নাসা ফি ইবাদাতিল্লাহি ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। যেই ব্যক্তির মসজিদের সঙ্গে ভালোবাসা থাকবে, মসজিদের সঙ্গে সম্পর্ক থাকবে, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, যেই দিন কিয়ামতের দিন লা ইউকবালু মিনহা সাফা ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। যেই দিন কিয়ামতের দিনে পবিত্র আল কোরআন সূরা আল বাকারা খুলে দেখালেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিন কারো কোনো হাদিয়া কবুল করা হবে না। কিয়ামতের দিন নেকি কমে গেছে। আপনার ভাইকে যদি বলেন, ভাইরে আজ তো জরিমানা হয়েছে দশ হাজার টাকা, আমার কাছে এত টাকা নাই, দু হাজার টাকা আছে, আট হাজার টাকা দে, তো ভাইকে বাঁচাবার জন্য বের করে দিবেন। কিয়ামতের দিন, কিয়ামতের দিনও যদি ধরালেন দিবে না। অন্য জায়গায় কোরআনে আছে যে ভাই ভাইকে চিনবে না। ইন হ্যাঁ, ইয়াউমা ফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম মা নাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না, তবেও যদি ভাই সহযোগিতা করে, বলছে লা ইউকবালু মিনহা সাফা, সেই দিন কোনো সুপারিশ কবুল করা হবে না, কোনো সুপারিশ কবুল করবেন না আল্লাহ। যতই মহারথীরা আসুক আর বুঝাক আর বলুক, আপনার কোনো সুপারিশ কবুল করা হবে না, কোনো সুপারিশ নেওয়া হবে না। এই জন্য বিশ্বনবী হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন জি কিয়ামতের দিনকে বলে খুব সাবধান, যাদের মসজিদের সঙ্গে সম্পর্ক, মসজিদের সঙ্গে যারা সম্পর্ক রাখে তারাকে কিয়ামতের দিন আরশে ইলাহির নিচে ছায়া প্রদান করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বক্তা আমার বাপজি চলে এসেছে, আমার বেটা আসুক, তবেও বলছি আপনারা কুড়িটা লোক এমন উঠেন তো যে একটা করে হাজার টাকা আমরা দিব। কুড়িটা লোক, টাইম নিব না, মাত্র দু মিনিট, দু মিনিট টাইমের মধ্যে কুড়িটা লোক একটা করে হাজার টাকা আপনাদের পায়ে ছুঁয়ে অনুরোধ করে বলছি, আপনারা মসজিদের নামে আপনারা দেন। আসুন তো, কে আছেন কোন ভাই বাবাজির আমার? এক হাজার টাকা করে প্রথম নাম্বারে যে উঠবে তার জন্য একটা আমার খাস দোয়া থাকবে। আলহামদুলিল্লাহ। এই এই নাম লেখো তো, এই ভাইয়ের নামটা লেখো এখানে। রে এদিকে শোনো, আচ্ছা দু হাজার নাম লেখো, তাড়াতাড়ি লেখো নাম, এখানে খাতা লিখো। হ্যাঁ, আর তিন হাজার দিল, আর দু হাজার। আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি এখানে আসেন তো, চলে আসেন, আমার হাতে নিয়ে আসেন। আমরা নাম লেখেন, এখানে কে আছে? আরে নাম লেখো তো, নাম লেখো তো। দু হাজার এটা, এটা তিন হাজার, তিন হাজার এটা। রে সাহু, আর তিন হাজার লেখো, তাড়াতাড়ি লেখো তিন হাজার। আর এক হাজার টাকা দিয়ে দাও, পঁচিশশো। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, পঁচিশশো। দু হাজার টাকা। এই নামটা লেখো তো, তাড়াতাড়ি নামগুলো লেখো, তাড়াতাড়ি লেখো, একটু দেরি করবে না। তিন হাজার, হ্যাঁ লেখো তিন হাজার। জাজাকুমুল্লাহ খাইরান জাযা আসুন, তাড়াতাড়ি চলে আসেন বাইরে, কেউ মজলিস ভাঙবেন না, তাড়াতাড়ি আসুন। আনেন, হ্যাঁ নিয়ে চলেছেন। ওই ভাই লেখলা, ওটা আড়াই হাজার যে গেল। আপনার নামগুলো লিখিয়ে দিয়ে যাবেন। হ্যাঁ দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, সব নগদ একটা পকেটে। এটা কত আছে? এটা কত? এক হাজার। লেখো তাড়াতাড়ি লেখো, এক হাজার লেখো, তাড়াতাড়ি লেখো এক হাজার। আসেন তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন। আর কে আছে? জাহিদ দু হাজার পাঁচশো। জাজাকুমুল্লাহ খায়রা। চলো তাড়াতাড়ি করেন, দেরি করবেন না, বক্তা এসে বসে আছে। পাঁচশো, ঠিক আছে, আসুন তাড়াতাড়ি করুন। দাও মোটা করে দাও। আমি এক হাজার বলেছি, কিন্তু এক হাজারটা বেশি নেব। কত আছে? এক হাজার। আচ্ছা লাও, আপাতত লাও, তখন দেখা যাচ্ছে। এক হাজার লেখো।
এটা কি নামে হবে? আর নাম লিখতে হবে না, ঠিক আছে। হ্যাঁ চলেন, কি আছে তাড়াতাড়ি করেন তো, আসুন, চলে আসুন, কেউ মজলিস ভাঙবেন না। আসুন, উঠে আসেন, দেন এদিকে নিয়ে আসেন, দাও মন্টু, চলেছ মন্টু পাঁচশো, আসেন, চলে আসেন, আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, আর তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি করো। মায়েরা, আপনাদের কান মাছি নাক মাছি এইগুলা সব জাহান্নামের গহিনা। আপনারা রেডি হন, আপনারা দেন, আপনারা দিয়ে পাঠান। আপনাদেরকে বলিনি তা নয়, আপনাদেরকে বাদ দিয়ে হাদিস লাই যে এটা বেটা ছেলের হাদিস, এটা মেয়ে ছেলের হাদিস, সকলেরই এটা। হ্যাঁ, বিবি জোবাদার মতন জবাব দিতে হবে। জি, যে মানুষ হচ্ছে সবচাইতে সুন্দর, তার সুন্দরের প্রমাণ জানাতে হবে। যে মানুষ যে সুন্দর, তার সুন্দর চরিত্র তৈরি করতে হবে, আখলাক তৈরি করতে হবে এই মসজিদের জন্য। আচ্ছা, ইয়ার মোহাম্মদ কুচগুড়িয়া থেকে পাঁচশত টাকা, জাজাকুমুল্লাহ খায়রা ওয়াসালাম জাজা। আর তার ছেলে জুয়েল পাঁচশত টাকা দিয়ে হাজার টাকা, জাজাকুমুল্লাহ খায়রা। নামগুলো লেখে লাও। আসেন, আর কে আছেন তাড়াতাড়ি আসুন, আসেন আসেন, তাড়াতাড়ি দিয়ে ফেলেন, বক্তারা তাহলে ওয়াজ করতে সুবিধা হবে। আসুন, মায়েদের ওখানে কেউ যাও গো, মায়েদের ওখানে গিয়ে একটু দেখো, মায়েদের একটা দান হবে। হেলাল শেখ দু হাজার, এই হেলাল শেখ দু হাজার লেখো, হেলাল শেখ দু হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা, বেগুনডির জামাল হোসেন এক হাজার, তো তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। হ্যাঁ, বাকি সব নগদ। জামালের কি লিখলে? আর এই যে দু হাজার দিলে ওটা। আচ্ছা ঠিক আছে, আসুন, কি আছেন ভাইরা? कितने हैं छोटे सीने की, कितनी ही छोटी सीने की, तो उसे हल्की न जान, रब के बख्शिशी के लिए कोई बहाना चाहिए, रब के बख्शिशी के लिए कोई बहाना चाहिए।
কোন নেকিতে আল্লাহ রাব্বুল আলামিন ইলিয়াস সরকার পাড়া কত দু হাজার তিন হাজার টাকা, জাযাকুমুল্লাহ খায়রা। হ্যাঁ, তো বলছেন কবি, বলছেন একটা ছোট্ট নেকির কারণে আপনাকে যদি জান্নাতে দিয়ে দেয় আল্লাহ, সারা দুনিয়ার মানুষ ওর বিরুদ্ধে মালিশ করে বিচার ডেকেও কেউ কিছু করতে পারবে না। এটা মালিকের ব্যাপার, মালিক একটা ছোট্ট কারণেও জান্নাত দিয়ে দিতে পারে। আপনারা হয়তো বলবেন এক হাজার টাকায় কি আমি জান্নাত পেয়ে যাব নাকি? এটা আমি বলতে পারবো না, কিন্তু যদি আল্লাহ দেন কেউ রুখতেও পারবে না। এটাও একটা কথা। আলেমের কথা আপনারা শুনবেন, নিঃসন্দেহে আলেমেরা ভালো কথা বলবে, সে আমল করে না, এর জন্য তাকে ভুক্তভোগী হতে হবে, আলেমের কথা শুনতে হবে। এই জন্য আল্লাহ ওলামাবো ওয়ারাসাতুল আম্বিয়া। এখন আর নবী আসবে না, এখন কোন পয়গাম্বার আসবে না, এখন কোন রাসূলগণ আসবে না। তবে নিঃসন্দেহে আলেমেরা যে এগুলা বলবে, এই গেল নবীদেরই কথা বলবে, রাসূলদের কথা বলবে, আম্বিয়াদের কথা বলবে। ইব্রাহিম নবীর কথা বললে শুনবেন, ইসমাইল নবীর কথা বললে শুনবেন, ইয়াকুব নবীর কথা বললে শুনবেন। এই সমস্ত ঘটনাগুলান কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু কোটেশন করেছেন, কিছু কিছু হাদিসের মধ্যে বলেছেন। সমস্ত নবীর কথা বলেননি আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু কিছু কিছু ইম্পর্টেন্ট বলেছে, সেইগুলার পরে ঈমান আনবেন, বিশ্বাস রাখবেন। আর এই মসজিদ হচ্ছে দামি জায়গা। আল্লাহ নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদে পাঁচশো টাকা দান করে খলুস নিয়াতে আল্লাহ যদি কবুলের খাতায় লিখেলেন, ওর জন্য মসজিদের ঘর নির্মাণ করার অর্থে তার জন্য জান্নাতে ঘর তৈরি করা হবে। যেই জান্নাত খান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাহাতা খালিদিনা ফিহা আবাদা, যেই জান্নাতে এক নয় দুই নাই, জীবনে কোনো দিন আর মৃত্যু হবে না। কালের কাল, কালের কাল, কালের কাল, কালের কাল আপনি জান্নাতে থাকবেন। ওই জান্নাতকে লক্ষ্য রেখে আমরা আসুন আমাদের জিন্দেগি বানাই। এই জন্য বলেছেন কবি, আমল সে বনতি হ্যায় জিন্দগি, আমল সে বনতি হ্যায় জিন্দগি, জান্নাত ভি দোজখ ভি। আমলের বিনিময়ে মানুষ জান্নাতে যাবে, আবার আমলের বিনিময়ে মানুষ জাহান্নামে যাবে। ওয়াজ করব কোনটা, সারা রাত ফুরাবে না, একটা বক্তারই শুনলে আরো দুইখানা বাঁধা আছে, ওইগুলা চাপবে, আপনারা ওই বক্তাদের হাতে দিবেন। আর আমি সময় নষ্ট করছি না ভাইরা বাবজিরা। পুরাতন হ্যাঁ আচ্ছা, এগুলো লেখা হয়ে গেছে, ঠিক। এই টাকা আমি চেয়েছিলাম কুড়ি জন, ইনশাল্লাহ কাছাকাছি মনে হয় বেশি হয়ে গেছে। তো যাক, এখান থেকেই আমি আমার ছন্ন ছড়া কথা কিছু আপনাদের খিদমতে রেখে আজকের মতো আমি আমার বক্তব্যের জবনিকা টানছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আল্লাহ পাক মঙ্গল করুক।